আলাইকুম। iPhone 12 মাত্র 25,999 টাকা, স্যামসাং S22 মাত্র 25,999 টাকা। মানে দুইটা ডিভাইসই সেম প্রাইস। এটা হচ্ছে অফার, সবসময়ই দেই, মাঝে মধ্যেই দেই, আবার অনেক সময় যখন আমাদের কাছে আসে অল্প টাকা এক্সচেঞ্জ করতে পারি, কমে রাখতে পারি, দিয়ে দিই। বিস্তারিত বলি কেন দিচ্ছি। রেগুলার প্রাইস থেকে মোটামুটি iPhone 12টা ভালো প্রাইসে কিন্তু দিচ্ছি। এটা হচ্ছে 128 জিবির একটা মডেল iPhone 12। এটার ব্যাটারি হেলথ কত আছে একটু শেয়ার করবো আপনাদের সাথে। এটা হচ্ছে iPhone 12-এর black colour, USA variant, American variant, 80% battery health আছে। এমনিতে ফিজিক্যালি যদি আমি কন্ডিশনটা শেয়ার করি আপনাদের, অল্প স্বল্প স্ক্র্যাচ আছে, থাকবে। iPhone 12 80% battery health মানে হচ্ছে এটা অলমোস্ট 1.5 বছর প্লাস ইউজড হয়েছে, এটা স্বাভাবিক। সো এটার সব ঠিক আছে, এখনও ওয়াটার রেজিস্ট্যান্টও আছে, ফোন খোলা হয় নাই, আমরা আমাদের মতো করে চেক করেছি। জাস্ট এটার ফেস আইডিটা ডিসেবল হয়ে গেছে, ফোন খোলা হয় নাই কিন্তু ফেস আইডি ডিসেবল। কেন হয় এটা? অনেক সময় হাত থেকে পড়লে ফেস আইডি ডিসেবল হয়, হালকা পাতলা পানি ঢুকলে কিন্তু ফেস আইডি ডিসেবল হয়ে যায়। আপডেটের কারণে অনেক সময় ডিসেবল হতে আমরা দেখেছি। সেটা বাদ বাকি সব ওকে আছে। iPhone 12 128 GB, আপনারা অনেকে অফারে চান, এটা কিন্তু 35,000 টাকার ফোন, 128 জিবি, মাত্র 25,999 টাকায় iPhone 12টা নিতে পারবেন। একটু এদিকে আসো, ক্যামেরাটা দেখাই। এই দেখেন iPhone 12 camera কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর ক্যামেরা। সো এটা হচ্ছে মাত্র 25,999 টাকা। S22 Snapdragon 8 Gen 1 chipset, এটা 8/256 জিবি, এটাও 25,999 টাকা। এটা অফার প্রাইস দিলাম। এটাতে কোনো সমস্যা আছে বলতে সমস্যা নাই। 8/256 জিবি আমরা যখন অফার দিই আর কি, তখন হচ্ছে এমনি তো ডিসকাউন্ট করে দিই, আবার কাস্টমার হাত থেকে কিনতে পারলে কমে আপনাদের দিয়ে দিই। তো দুইটা ফোন দ্রুত বুকিং করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।